বর্তমানে আমার বাড়ির বা আমার এলাকার ঠান্ডার যা পরিস্থিতি, মানে কি বলবো, এত হাই লেভেলের ঠান্ডা। প্রথমত আমার এখানে মানে আমার রান্নাঘরটা এখন আপাতত গরম, যেহেতু আমি রান্না টান্না করছিলাম। এখানে বোঝা যাচ্ছে কিনা জানি না, ভেতরে গরম বাইরে ঠান্ডা, পুরো মানে জল গড়িয়ে পড়ছে এরকম অবস্থা। আর আমি এখানে বাদাম ভাজছি, মানে রীতিমতো আমি হাত দিয়ে নাড়াচাড়া করতে পারছি। গরম জিনিস আমি হাত দিয়ে ধরছি, আমার একটুও গরম ফিল হচ্ছে না, বরঞ্চ আমার হাতটা এত ঠান্ডা হয়ে গেছে। আর জল এত বরফের মতো গরম, মানে বরফের মতো ঠান্ডা, যে জলে হাত দিলে হাত কেটে যাচ্ছে এরকম মনে হচ্ছে। আমি দেখাচ্ছি, আমি বাদাম নাড়ছি, আমার একটুও গরম ফিল হচ্ছে না। প্যানে হাত লাগলেও এইদিকে ধোঁয়া উড়ে যাচ্ছে, আর এদিকে প্যানে হাত লাগলেও আমার গরম ফিল হচ্ছে না, আমার এতটা হাত ঠান্ডা। বরং আমি যে হাত দিয়ে নাড়ছি এর জন্য না আমার বেশ গরম গরম ভালোই লাগছে।